Adsterra থেকে মাত্র 2 ঘন্টার মধ্যে আমার $12-এর উপর ইনকাম হয়েছে। আমি যদি আমার রেভিনিউটা এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন গত 2 দিন এখান আমার কিন্তু ভালো আর্নিং হইতেছে। এর আগে যদি আর্নিংগুলো আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু $1 হয়েছে এবং কোনোখানে $1ও হয় নাই। তো যেদিন থেকে আমি এখান থেকে এই দুইটি টেকনিক অ্যাপ্লাই করতেছি, আমার কিন্তু অনেক আর্নিংটা অনেক ভালো হইতেছে। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যদি আমার ডোমেন থেকে এখানে দেখাই, দুইটা ওয়েবসাইট আছে এবং কি ডাইরেক্ট লিঙ্ক আছে। নিচে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কোনো ধরনের আর্নিং হইতেছে না। মধ্যখানে যেটা দেখতেছেন মুভি ডাউনলোড নামে যে ডোমেনটা আছে, আমার মূলত আর্নিংটা এখান থেকে আসতেছে। আমি যদি এখান থেকে আপনাদেরকে এটা দেখাই আমার আর্নিংটা কত হয়েছে গতকালকে, তো আমি এখান থেকে আমার ডোমেনটা এখানে সিলেক্ট করব। এর জন্য আমি মুভি ডাউনলোডের উপর ক্লিক করব এবং অ্যাপ্লাই যে অপশান আছে অ্যাপ্লাইতে ক্লিক করব। এবং যদি আমরা এখান থেকে নিচে রেভিনিউটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন গতকালকে শুধুমাত্র আমার এখান থেকে প্রায় $10-এর উপর আর্নিং হয়েছে এবং কি ইনফ্লেশন অনেক বেশি হয়েছে। আমার মূলত আর্নিংগুলো হইতেছে ওয়েবসাইট থেকে। ওয়েবসাইট থেকে কীভাবে আর্নিং করবেন এটা নিয়ে আমার কিন্তু ভিডিও আছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি শুধুমাত্র 7 মিনিটে ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে আর্নিং করবেন এবং কি আপনার ওয়েবসাইটকে কীভাবে মনিটাইজেশন করবেন, Adsterra মাধ্যমে কীভাবে আপনার ওয়েবসাইটকে মনিটাইজেশন করবেন এ সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। প্রথম প্রথম আমি যে ভুলটি করছি, আমার যে ওয়েবসাইট আছে ব্লগ সাইটের মধ্যে আমি অতিরিক্ত অ্যাড বসাইছি, যার কারণে আমার আর্নিংটা এত বেশি হয় নাই। এটা আমি কিভাবে বুঝতে পারলাম, আমি কিছুদিন আগে যে Adsterra যে টিম আছে তাদের সাথে কথা বলছি এবং তাদেরকে জিজ্ঞেস করছি যে আমার আর্নিংটা কেন বাড়তেছে না, আমার সিপিএম কেন কম, প্রবলেম কি, মানে এটা প্রবলেমটা তাদের কাছ থেকে আমি জানতে চাইতেছি। এরপর তারা আমার যে অ্যাকাউন্টটা চেক করে দেখছে এবং তারা বলছে যে আমার অতিরিক্ত অ্যাড বসানো হয়েছে এবং তারা আমাকে এখানে সাজেস্ট করছে 3টে অ্যাড বসানোর জন্য এবং এই 3টি অ্যাড বসালে আমার কিন্তু অনেক ভালো আর্নিং হতে পারে, এটা বলছে তারা। ফফন্ডার, সোশ্যাল বার এবং কি নাটিভ ব্যানার যে অ্যাডটি আছে, এই 3টি অ্যাড তারা আমাকে বলছে এটা বসানোর জন্য। তো আমি এরপর কি করছি, আমার ব্লগ সাইট থেকে আমি শুধুমাত্র 3টে অ্যাড রেখে বাকি অ্যাড সবগুলো রিমুভ করে দিছি। এরপর থেকে আমার কিন্তু অনেক ভালো আর্নিং হইতেছে। এবং এর পিছনে আরেকটা কারণ আছে, সেটাও আমি আপনাদেরকে বলবো। তারা যখন আমাকে বলছে এই 3টি অ্যাড রেখে বাকি সবগুলো রিমুভ করার জন্য, তখন আমি সেমভাবে করছিলাম। এরপর দিন আমি যখন চেক করেছি যে আমার ফফন্ডার থেকে কতটুকু আর্নিং হয়েছে, আপনারাও এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রায় $8-এরও বেশি আর্নিং হয়েছে শুধুমাত্র ফফন্ডার অ্যাড থেকে। তো আমি তাদের কথা মতো এখান থেকে ট্রিকটা কাজে লাগিয়েছি, অবশ্যই ভালো ফল পেয়েছি। তো আপনারাও চাইলে এটা কাজে লাগাইতে পারেন। এবং কি দ্বিতীয়ত আমাদের যে সমস্যাটি হচ্ছে, আমাদের ট্রাফিক আসতেছে না, আমাদের ব্লগ সাইডে ট্রাফিক আসতেছে না। তো নেক্সটে আমি একটা ভিডিও নিয়ে আসব, এই ভিডিওর মধ্যে আমি দেখাবো কিভাবে আপনি রিয়েলভাবে ট্রাফিক আনবেন আনলিমিটেড। অর্থাৎ আপনি ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার ব্লগ সাইডে আনলিমিটেডভাবে রিয়েল ট্রাফিক আনবেন। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কিছুদিনের মধ্যে আপনি ভিডিওটি পেয়ে যাবেন।